chicken কষার গ্রেভি যদি হয় এমন লোভনীয়, তাহলে কয় প্লেট ভাত খেতে পারবেন বলেন? জানলে অবাক হবেন, এই গ্রেভিটা আমি মিষ্টি কুমড়া দিয়ে করেছি। তো চলেন আজকে এই ছোট্টখাট্ট একটা recipe আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক্সপেরিয়েন্স উইথ আখির নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি একটা chicken কষার recipe নিয়ে আপনাদের সাথে। খুবই ইউনিকভাবে রান্না করব, তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। ফার্স্টেই তেলের মধ্যে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি এবং সেই পেঁয়াজের উপর ডিরেক্টলি আমি মুরগিগুলোকে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি এখন লবণ, তারপর মরিচের গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, বাসায় যে যে মশলা আছে জাস্ট এগুলো দিলেই হবে। তো আমি হচ্ছে প্রথমে আদা রসুন দিতে ভুলে গেছি, আপনারা এই সময়টা আদা রসুন দিয়ে নেবেন, আমি হচ্ছে পরে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিব, এই তো বাসায় সবারই থাকে। আমি হচ্ছে বেসিক্যালি আজকে মুরগির কালাভুনা করতে চাইছিলাম পোলাওর সাথে, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে এই কালাভুনাতে নাকি মিষ্টি কুমড়া অ্যাড করে। তো আমি ভাবছিলাম যে এটা একটা অবাক বিষয়, সত্যিই কি মিষ্টি কুমড়া অ্যাড করলে কি ভালো হবে? তো আমি হচ্ছে তার সাথে একটু চ্যালেঞ্জ নিয়ে এই মিষ্টি কুমড়াটা অ্যাড করে দিলাম। যদি ভালো হয় তাহলে আমার গুণ, আর খারাপ হলে তার দোষ, এই আর কি। এখন সবগুলোকে সুন্দর করে মিক্স করে দিচ্ছি। প্যানে জায়গা কম ছিল, বাট একটু পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা প্রিয় বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো টিকটক, ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছো কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু ভিডিওতে কোনো রিয়েক্ট বা লাইক কিছুই দাও না, সেটা অবশ্যই দিয়ে দিও, এতে করে কিন্তু আমরা অনেক বেশি উৎসাহিত পাই। এবং ইউটিউব থেকে যারা দেখছো তারাও কিন্তু একটা লাইক দিয়ে দিও, ওকে? ওয়েল, সব কিছু মিক্স মিক্স করে এখন আমি সুন্দর করে ঢেকে দিয়েছি। তো ঢেকে দেওয়ার পরে দেখলাম যে অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, একটু উল্টে পাল্টে নিয়ে এখানে আমি টক দই দিয়ে দিয়েছি। আর এই টক দইটা দিলে কিন্তু এটার ফ্লেভারটা খুবই বেশি মজা হয়। আমি জানি না অরিজিনাল কালাভুনা কীভাবে রান্না করে, আমি এত এক্সপার্ট না, বাট আমি হচ্ছে নিজের recipe তে বাসায় যা থাকে তাই দিয়ে বানিয়ে ফেলি। গরিবের recipe আর কি, আমার যা থাকে তাই নিয়েই তো আমি বানাবো, তাই না? এত এক্সট্রা বাজার সদাই কে করে বলেন? বাসায় যা আছে তা দিয়ে বানালেও খুব মজা হয়, যদি আপনারা একটু টেকনিক খাটিয়ে রান্না করেন। আসলে রান্নার হাত সুন্দর হইলে সব রান্না এমনিতেই অনেক মজা হয়। যাই হোক, এখানে হচ্ছে আমি এখন সুন্দর করে এগুলোকে মিক্স মিক্স করে আবারও সুন্দর করে ঢেকে দিব। আর দেখেন এখনই কালারটা এত জোস লাগতেছে, পোলাওর সাথে বা ভাতের সাথে একটু গ্রেভি গ্রেভি হলে আসলে খেতে ভালো লাগে। আর বাসায় যেহেতু একটু ফ্যামিলি মেম্বার্স বেশি, ঝোলটা কিন্তু দেখা যায় সে সবার টান পড়ে যায়। এ কারণে ঝোলটা করার জন্য আমি এখানে মিষ্টি কুমড়াটা অ্যাড করেছি। মিষ্টি কুমড়া অ্যাড করার কারণে একটু মিষ্টি ফ্লেভার হবে, বাট যেহেতু আমি ঝালের পরিমাণটা বেশি দিব, ওইটা একদমই বোঝা যাবে না, বরঞ্চ অনেক বেশি মজা হবে। এখন আমি আর ঢেকে রান্না করছি না, এটাকে জাস্ট এভাবেই ভাজা ভাজা করতেছি। আর যখন একদম কষা কষা হয়ে যাবে তখন এখানে আমি বাগার দিব, কারণ আমি দেখেছি কালাভুনাতে বাগার দেয়, তো আজকে আমি এটাকে বাগার দিব। তো এখন আমি বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভেজে নিলাম। আর ভেজে নিয়ে যে সুন্দর করে উপর দিয়ে ঢেলে দিলাম। আমি তো পুরো মুরগির প্রেমে পড়ে যাব ভাই, এত সুন্দর কেন? হ্যাঁ, মানুষ কি সুন্দর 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 কড়াই রান্না করে, আমি যে কবে সুন্দর কড়াই রান্না করব। ও সরি, কড়াই রান্না করব না, কড়াইয়ে খাবার রান্না করব। হ্যাঁ, কবে যে বড়লোক হব।
সবার শেষে কাঁচামরিচ দিয়ে একটু ফিনিশিং দিয়ে দিলাম এবং আমার মুরগির তরকারিটা একদম রেডি। আর বিশ্বাস করেন ভাই, এটা খেতে দুর্দান্ত মজা ছিল। রান্না তো করে নিলাম, খেতেও মজা হয়েছিল, কিন্তু এটার নাম কি দিব সেটা ভাবতাছি। তো আপনারা এটার কোনো একটা নাম দিয়ে দিন। আজকের মতো কিন্তু এখানে বিদায় নিচ্ছি।